আমায় এক মুঠো ভাত দে, না হয় রুটি আর কলা দে। আমি ক্ষুধার্ত, আমি ভীষণ ক্ষুধার্ত। ক্ষুধার যন্ত্রণা তাড়াতে ছিঁড়ে ছিঁড়ে খাবো মানচিত্র। আজ কদিন হলো খাবারের সন্ধানে তাকিয়ে আছি পথপানে, আমি চলতে পারি না। ছনের ডেরায় উপোস চোখে বিষণ্ণ মুখে দুঃখের দখলে জীবন বহমান। ছনের ডেরায় উপোস চোখে বিষণ্ণ মুখে দুঃখের দখলে জীবন বহমান। আজ আমি কাতর ক্লান্ত, উদ্যমতা হারিয়ে শ্রান্ত। আমায় এক মুঠো ভাত দে, না হয় রুটি আর কলা দে। আমি ক্ষুধার্ত, ভীষণ ক্ষুধার্ত। ক্ষুধার যন্ত্রণা তাড়াতে ছিঁড়ে ছিঁড়ে খাবো মানচিত্র। আমি ক্ষুধার্ত, যখন যা পাই তাই খাই, বেশি খাবারের আশায় থাকি না। যতটুকু দরকার তার চেয়েও কম খাই। বৃষ্টির দখলে সারাদিন, বাহিরে দৃষ্টি দেবার জো নেই। বৃষ্টি আর জড়ো হওয়ায় পলিথিনের গড় যাচ্ছে উল্টে। সারাদিন কিছুই খাইনি, আমাকে খাবার দে, আমাকে খাবার দে। আমি ক্ষুধার্ত, আজ ভীষণ ক্ষুধার্ত। ক্ষুধার যন্ত্রণা তাড়াতে ছিঁড়ে ছিঁড়ে খাবো মানচিত্র। প্রণোদনা, প্রণোদনা আমি চাই না, আমি তো চাই না অট্টালিকা। লুণ্ঠিত অর্থের কোটি কোটি টাকার মালিক হতেও আমি চাই না। বেঁচে থাকার চেষ্টায় সাথে থাকা মাটির শানকিতে কিছু খাবার দে, আমায় এক মুঠো ভাত দে, না হয় রুটি আর কলা দে। আজ আমি ক্ষুধার্ত। ক্ষুধার যন্ত্রণা তাড়াতে ছিঁড়ে ছিঁড়ে খাবো মানচিত্র। দুর্নীতির আঁকড়ায় ফল খায় কাকড়ায়, চিংড়িরা উপসে মরে নদীর চরে। আমায় খানিকটুকু জল দে, না হয় বিষ দে। আমায় খানিকটুকু জল দে, না হয় বিষ দে। ক্লান্ত শরীর সমাধি করি, হাড় খায় মাংস চষে পারছি না আর সইতে। কারো কাছে কইতে আমি ক্ষুধার্ত, আজ আমি ক্ষুধার্ত, ভীষণ ক্ষুধার্ত। ক্ষুধার যন্ত্রণা তাড়াতে ছিঁড়ে ছিঁড়ে খাবো মানচিত্র। মাথায় জটলা বাঁধা চুলে হাত দিয়ে দেখি কোনো উকুন নেই। কি খাবে, কি পাবে? শুকনো দেহ কঙ্কাল হয়ে আছে খাদ্যের অভাবে। আমি বাঁচতে চাই, বাঁচার জন্য একটু খাবার চাই। আজ আমি ক্ষুধার্ত, ভীষণ ক্ষুধার্ত। ক্ষুধার যন্ত্রণা তাড়াতে ছিঁড়ে ছিঁড়ে খাবো মানচিত্র। আমায় আমায় এক মুঠো ভাত দে, না হয় রুটি আর কলা দে। আজ আমি ভীষণ ক্ষুধার্ত। ক্ষুধার যন্ত্রণা তাড়াতে ছিঁড়ে ছিঁড়ে খাবো মানচিত্র। ক্ষুধার যন্ত্রণা তাড়াতে ছিঁড়ে ছিঁড়ে খাবো মানচিত্র।